আশা রাখবো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সঙ্গে থাকবেন, কেননা আজকের এই ভিডিওতে আমরা জানতে পারবো যে HDB ANUPAM চ্যানেলের পক্ষ থেকে LUCKY WINNER কে হচ্ছেন এবং এটাও আমরা জানতে পারবো যে HDB ANUPAM চ্যানেলের পক্ষ থেকে পাঁচশো টাকা ক্যাশ গিফট কে পাচ্ছেন। আপনারা প্রত্যেকেই জানেন যে গত এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ আমার HDB ANUPAM চ্যানেলে আমি একটা ভিডিও আপলোড করি এবং সেখানে তোতাপ্রেমী নামক একটা বাংলা নীতি গল্প বলা হয়েছিল এবং গল্পের শেষে একটা প্রশ্ন করা হয়েছিল যে তোতাপ্রেমী বাংলা নীতি গল্প থেকে আমরা কি শিক্ষা পাই। তোতাপ্রেমী নামক এই বাংলা নীতি গল্প অনুসারে যে কম্পিটিশনের আয়োজন করেছি আমি, সেই কম্পিটিশনে অনেকেই অংশগ্রহণ করার প্রচেষ্টা করেছেন এবং সঠিক উত্তরটি অনেকেই দেওয়ার প্রচেষ্টা করেছেন। এছাড়াও এই ভিডিওর কমেন্ট বক্সে অনেক বন্ধুরাই আপনারা কমেন্ট করেছেন, সেই কমেন্টগুলো আগে আমরা রিভিউ করব, তারপরেই আমরা দেখব আজকের মতো LUCKY WINNER কে হচ্ছে এবং কিভাবে হচ্ছেন, সমস্ত কিছু আমরা এই ভিডিওর মাধ্যমে প্র্যাকটিক্যাল দেখব। তাহলে চলুন প্রথমে আমরা সেই কমেন্টগুলো রিভিউ করি।
প্রথমত কমেন্ট করেছি নূপুর বর্মন, প্লিজ আপনি বলে দিন। ধন্যবাদ নূপুর তোমাকে HDB ANUPAM চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য, সঙ্গে থেকেও আমি অবশ্যই জানিয়ে দেব। এরপরে কমেন্ট করেছে Utpal Roy, good job sir. ধন্যবাদ আপনাকে উৎপল স্যার। পরবর্তী কমেন্ট হলো মিস্টার চিরঞ্জিত অফিসিয়াল, খুব সুন্দর। চিরঞ্জিত আপনাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ HDB ANUPAM চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য। এর পরবর্তী কমেন্ট হলো প্রিয়াঙ্কা রয়, খুব সুন্দর ভয়েস, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দারুণ হয়েছে। ধন্যবাদ প্রিয়াঙ্কা, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এর পরবর্তী কমেন্ট হলো কিং নূর, আউটস্ট্যান্ডিং বন্ধু। বন্ধু তোমাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ HDB ANUPAM চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য। এর পরবর্তী কমেন্ট একটি খুব সুন্দর কমেন্ট করেছে অ্যাকোস্টিক রাজ, নিজের খুশির জন্য অন্যের কষ্টটাও বুঝি না। ধন্যবাদ অ্যাকোস্টিক রাজ এই কম্পিটিশনে অংশগ্রহণ করার জন্য। এই উত্তর থেকে পরিষ্কারভাবে সেই গল্পের সারাংশটি বোঝা যাচ্ছে, কিন্তু যে প্রশ্ন করা হয়েছিল যে বাংলা তোতাপ্রেমী নীতিগল্পটি থেকে আমরা কি শিক্ষা পাই, সেই প্রশ্নের উত্তর কিন্তু এই উত্তরের মধ্যে পাচ্ছি না। পরবর্তী কমেন্ট মতি ভাই, তোতা পাখি খাবার না দিয়ে খাঁচা আর দোলনা দিয়ে কি পাখি বাঁচে? অসংখ্য ধন্যবাদ মতি ভাই আপনাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, কিন্তু দুঃখের বিষয় হলো এটাতে সারাংশ বোঝাচ্ছে, কিন্তু আমি যে প্রশ্নটি করেছি সেটার উত্তর এখানে বোঝা যাচ্ছে না। এর পরবর্তী কমেন্ট হলো মহাভারত এইচডিবি, খুব সুন্দর হয়েছে। বিপুল গেমিং, নাইস।
দীপান্বিতা রয়, ভিডিওটি বোঝার মতো ছিল। ধন্যবাদ আপনাদের সকলকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য এবং HDB ANUPAM চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য।
তো বন্ধুরা, এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ তোতাপ্রেমী নামক যে নীতি গল্পটি বলা হয়েছিল এবং সেখানে যে প্রশ্নটি করা হয়েছিল সেই প্রশ্ন অনুসারে যে সকল বন্ধুরা কমেন্ট বক্সে উত্তর করেছেন সেগুলো রিভিউ করা হয়ে গেল। এবং সবথেকে দুঃখের বিষয় এই যে আপনাদের মধ্যে কেউই সঠিক উত্তরটি দিতে পারেননি। অ্যাকচুয়ালি আমার প্রশ্নটি ছিল সেই তোতাপ্রেমী গল্প থেকে আমরা কি শিক্ষা পাই। অনেকে অনেক রকম উত্তর দিয়েছেন, প্রচেষ্টা করেছেন, কিন্তু অ্যাকচুয়ালি যে প্রশ্নের উত্তর সেটি কিন্তু পাওয়া যায়নি। তো আশা রাখবো আগামী ভিডিওতে প্রত্যেকেই প্রস্তুত থাকবেন এবং সঠিকভাবে গল্পটি শুনবেন এবং প্রশ্নটি সঠিকভাবে বুঝবেন এবং সঠিক উত্তরটি ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই দেবেন। তার কারণ হলো আপনারা প্রত্যেকেই জানেন যে HDB ANUPAM চ্যানেলে প্রত্যেকটি ভিডিওতে কিছু না কিছু আকর্ষণীয় উপহার থাকে। তো এই ছিল আজকের ভিডিও। আশা রাখবো আপনারা প্রত্যেকেই আগামী ভিডিওগুলোর কম্পিটিশনে অংশগ্রহণ করবেন এবং প্রত্যেকটি ভিডিও আপনাদের প্রিয়জনদের সাথে শেয়ার করে দেবেন। তার কারণ তারাও যেন এই কম্পিটিশনে অংশগ্রহণ করতে পারে এবং HDB ANUPAM চ্যানেলের পক্ষ থেকে যে সকল আকর্ষণীয় উপহারগুলি অ্যানাউন্স থাকে সেগুলো যেন ওনারাও গ্রহণ করতে পারে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।